হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আরও কিছু নতুন ইনফরমেশন দিব আপনাদেরকে এবং নতুন কিছু tips দিব। কি বিষয়ে? বাচ্চাদের স্কিন কেয়ার সম্পর্কে, মানে বাচ্চাদের ত্বকটা অনেক বেশি সুন্দর হবে কোন রেমেডিসটা ফলো করলে বা কোন টিপসটি ফলো করলে। এবং আজকে নতুন একটি tips দিব, যে টিপসটি ফলো করলে বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ঝলমলে থাকবে, অনেক বেশি ঝকঝকে থাকবে, আপনাদের ভাষায় অনেক বেশি ফর্সা থাকবে। যদিও ফর্সা করা সম্ভব নয় বাচ্চাদের স্কিন এবং আমাদের স্কিন, কিন্তু স্কিনটা অনেক বেশি উজ্জ্বল থাকবে, নরিশড থাকবে। দেখুন কেন আমি বারবার এই একই টপিকে কথা বলি, কেননা এটা কিন্তু আপনাদের ডিমান্ড। আপনারা কিন্তু সবাই এবং প্রত্যেকেই কিন্তু মনে মনে চিন্তা করেন কি করে বাচ্চাদের স্কিনটা আরো বেশি সুন্দর রাখা যায়, কি করে বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ভালো রাখা যায়। এবং অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেন যে আপু বা দিদি, আমার বাচ্চার বয়স এত মাস বা এত দিন, এখন কি করবো, বাচ্চার স্কিনটা আগে ফর্সা ছিল এখন কালো হয়ে যাচ্ছে, বা দিন দিন বাচ্চার স্কিনটা অনেক বেশি ডার্ক দেখাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে, তো কি হোম রেমেডিজ অ্যাপ্লাই করতে পারি, বাসায় কিভাবে পরিচর্যা করতে পারি যেন বাচ্চার স্কিনটা অনেক বেশি ভালো থাকে। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আমি কিন্তু কোনো স্কিন কেয়ার স্পেশালিস্ট নই বা আমি কোনো বেবি ডক্টর নই। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওটিতে আপনাদেরকে যে ইনফরমেশনটা আমি দেই সেটা যেন সঠিক হয়। তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বা আমার পার্সোনাল যে নলেজ রয়েছে এখান থেকে আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। এছাড়াও কিন্তু আমি চেষ্টা করি যে বিভিন্ন রিসার্চ পেপার, আর্টিকেলস বা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ইনফরমেশন স্টাডি করে যেটা সঠিক বলে মনে হয় সেটাই কিন্তু আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি বা সেটাই কিন্তু আপনাদেরকে আমি প্রোভাইড করি। তো আমি সবসময় বলবো যে কোনো হোম রেমেডিস হোক সেটা আমার ভিডিও অথবা হোক সেটা অন্য কারো ভিডিও, যে কোনো হোম রেমেডিস বা যে কোনো কিছু বাচ্চাদের স্কিনের উপরে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু একজন বেবি ডক্টরের সাথে আপনারা কথা বলে নেবেন এবং বেবি ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা কিন্তু বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই করে নেবেন। তো আপনাদের কাছে মনে হতে পারে যে একটা সামান্য স্কিন কেয়ার করব বা বাচ্চাদের স্কিনের মধ্যে এটা অ্যাপ্লাই করব, এই জন্য ডক্টরের কাছে যাব। হ্যাঁ, আমি বলবো অবশ্যই যাবেন। যদি সেই রেমেডিসটা অ্যাপ্লাই করার পর কোনো অনেক বেশি অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয় এবং সেটা থেকে কিন্তু বাচ্চা অনেক বেশি কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারে এবং বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি ড্যামেজড হতে পারে। সেই জন্য আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো যে হোক সেটা আমার ভিডিও বা হোক সেটা অন্য কারো ভিডিও, যে কোনো হোম রেমেডিস বাচ্চাদের স্কিনের উপরে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই একজন স্কিন কেয়ার স্পেশালিস্ট বা বেবি ডক্টরের সাথে কথা বলে নিতে, পরামর্শ করে নিতে, ঠিক আছে? তো মূল বিষয়ে আসি যে বাচ্চাদের সারা শরীর বা পুরো শরীরটা সুন্দর রাখার জন্য, ঝকঝকে ঝলমলে রাখার জন্য, উজ্জ্বল রাখার জন্য, নরিশড রাখার জন্য এবং স্কিনের মধ্যে যে কালচে কালচে দাগ থাকে বা সান ট্যান থাকে সেগুলো রিমুভ করার জন্য, মোট কথা বাচ্চাদেরকে ফেয়ার করার জন্য, সুন্দর রাখার জন্য আমরা কোন হোম রেমেডিসটা অ্যাপ্লাই করব। আমি আজকে এই ভিডিওটিতে একটি তেলের কথা বলবো, যে তেলটির সাথে আরো দুটো ইনগ্রেডিয়েন্টসের কথা বলবো। ওই দুটো ইনগ্রেডিয়েন্টস মিক্সড করলে, তো তিনটি মিলিয়ে যখন বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করা হবে তখন কিন্তু দুর্দান্ত একটা রেমেডিস হবে এবং বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি নরিশড থাকবে, বাইরে থেকে হেলদি থাকবে, ভালো থাকবে। এছাড়াও কিন্তু স্কিনটা অনেক বেশি সুন্দর থাকবে, ঝকঝকে থাকবে। তো ভিডিও শুরু করার আগে আমি বরাবরের মতোই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
Jasmin's Babycare Talk YouTube channel. এই চ্যানেলে কিন্তু অনেক ইনফরমেটিভ ভিডিওস রয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন এবং ভিডিওগুলো দেখার পর আপনার মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে রেখে আসবেন। আর ভিডিওগুলো যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন, যেন আমি পরবর্তীতে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের এই রেমেডিসটি তৈরি করতে আমাদের লাগবে জলপাই তেল মানে অলিভ অয়েল, নারকেল তেল মানে কোকোনাট অয়েল এবং অ্যালোভেরা জেল। তো এই তিনটি উপাদানই কিন্তু এই গরমের সিজনে কিন্তু বাচ্চা স্কিনের জন্য ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। দেখুন, আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখে জেনেছেন যে গরমকালে বাচ্চাদের অয়েল মাসাজের জন্য কিন্তু কোকোনাট অয়েলটা মানে নারকেল তেলটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু ভীষণ ভীষণ কমফোর্টেবল বাচ্চাদের জন্য। কেননা নারকেল তেল কিন্তু অনেক বেশি লাইট হয়, অনেক বেশি পাতলা হয় এবং বাচ্চাদের স্কিনে কিন্তু সহজেই স্যুট করে যায় গরমের সিজনে। আপনারা যারা যারা ভাবছেন যে গরমকালে কি বাচ্চার স্কিনে নারকেল তেল ব্যবহার করা যায়, আমি তো জানতাম না, আগে তো জানতাম না, তো আপনাদের জন্য বলছি নারকেল তেলটা বাচ্চাদের জন্য গরমকালে কিন্তু ভীষণ ভীষণ পারফেক্ট। তো এই নারকেল তেলটা গরমকালে আমরা বাচ্চাদের স্কিনে কেন ব্যবহার করব এবং ব্যবহার করার পরে কি কি বেনিফিটস আমরা পাবো সেই নিয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি। আপনি আমার চ্যানেলের baby skin care যে প্লেলিস্টটা রয়েছে সেটা চেক করবেন, অথবা সামার baby care নামে একটি প্লেলিস্ট রয়েছে সেটাও চেক করবেন। সেখানে গেলেই কিন্তু আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন এবং ওই ভিডিওটাতে কিন্তু আপনি নারকেল তেল সম্পর্কে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। তো নারকেল তেল নিয়ে আমি এখানে কথা বলছি না, আমি এখন বলবো অলিভ অয়েল নিয়ে। দেখুন, অলিভ অয়েল বা জলপাই তেলটা কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি নিজেও কিন্তু অলিভ অয়েলটা বেশি প্রেফার করি আমার বাচ্চাদের স্কিনের জন্য। তো অয়েল মাসাজের জন্য কিন্তু আপনি নারকেল তেল, অলিভ অয়েল, আমন্ড অয়েল এই সবগুলোর মধ্যেই কিন্তু যে কোনো একটা চুজ করতে পারেন। তো আপনি কোনটা প্রেফার করবেন সেটা আপনার বাচ্চার স্কিনটা বুঝে সেটা আপনি চুজ করতে পারেন। তো আমি কিন্তু অলিভ অয়েলটাকে বেশ বেশ প্রেফারেবল মনে করি এবং আমার ধারণা অনেক মায়েরাই কিন্তু অলিভ অয়েলটা বেশি পছন্দ করে থাকে। আপনি হয়তো জানেন যে অলিভ অয়েলে থাকা যে ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা কিন্তু বাচ্চাদের বা আমাদের বড়দের শরীরেরও কিন্তু ফ্রি র্যাডিক্যালটা কিন্তু রিমুভ করে দেয়, মানে ফ্রি র্যাডিক্যালগুলো কিন্তু দূর করে দেয়। এছাড়াও কিন্তু ত্বকের যে আর্দ্রতা মানে হাইড্রেশনটা বজায় রাখতে সাহায্য করে অলিভ অয়েল এবং ত্বকের যে ক্ষতিগ্রস্ত টিস্যু রয়েছে সেগুলোকে কিন্তু ঠিক করে রাখতে সহায়তা করে অলিভ অয়েল। এছাড়াও ত্বকের মধ্যে যে একটা ফ্রেশনেস ভাইব আছে মানে সজীবতা রক্ষা করে অলিভ অয়েল। তাছাড়া কিন্তু ত্বককে পরিষ্কার বা ক্লিন রাখতে কিন্তু সহায়তা করে অলিভ অয়েল। মানে অলিভ অয়েল দিয়ে যখন বডিটা মাসাজ করা হয় বা মুখে মাসাজ করা হয়, মানে পুরো শরীরে যখন মাসাজ করা হয় তখন কিন্তু এই যে হোয়াইট হেডস রয়েছে, ব্ল্যাক হেডস রয়েছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যায় এবং মোট কথা ত্বকটা কিন্তু অনেক বেশি সজীব থাকে, সতেজ থাকে এবং অনেক কিন্তু পরিষ্কার থাকে। ত্বককে পরিষ্কার রাখতে এবং করতে সহায়তা করে অলিভ অয়েল মানে জলপাই তেল এবং ত্বককে দাগমুক্ত করে রাখতে সহায়তা করে অলিভ অয়েল। তো নারকেল তেলের উপকারিতা জানতে হলে অবশ্যই আমার ওই ভিডিওটি দেখবেন এবং অলিভ অয়েলের উপকারিতা সম্পর্কে খুব বেসিক কিছু ধারণা আমি আপনাদেরকে দিলাম। এখন বলবো অ্যালোভেরা জেল সম্পর্কে। দেখুন, এই গরমের সিজনে বাচ্চাদের স্কিনের জন্য কিন্তু পিওর অ্যালোভেরা জেলের কিন্তু ভীষণ উপকারিতা রয়েছে। কেননা অ্যালোভেরা জেলে কিন্তু একটি কুলিং ইফেক্ট রয়েছে, আপনারা হয়তো জানেন।
যা কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে যদি অ্যাপ্লাই করা হয় স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকে, স্কিনের যে ঘামাচি প্রবলেমগুলো রয়েছে সেগুলো কিন্তু দূর হয়ে যায়। তো এই যে aloe vera gel, olive oil এবং নারকেল তেল, এই তিনটাকে যখন একসাথে করে বাচ্চা স্কিনে অ্যাপ্লাই করা হয় বা এই গরমের সিজনে যখন অ্যাপ্লাই করা হবে বা সব সময়ের জন্য যখন অ্যাপ্লাই করা হবে উইদাউট উইন্টার সিজন, মানে শীতকালে অবশ্যই নারকেল তেলটা এবং অলিভ অয়েলটা আমি বেশি একটা সাজেস্ট করি না বা আমি বেশি একটা পছন্দ করি না। কেননা যদি শীতকালে এই অলিভ অয়েল বা অ্যালোভেরা জেলটা লাগানো হয় বাচ্চার স্কিনে, তাহলে কিন্তু দেখা যাবে এই যে নারকেল তেলটা সেটা কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে দেখা যাবে জমে গিয়ে কিন্তু লেগে থাকছে, ক্লিন হচ্ছে না। তাছাড়া অ্যালোভেরা জেল থেকে কিন্তু শীতকালে যদি বাচ্চার স্কিনে লাগানো হয় সেখান থেকে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্য গরমের সিজনের জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে olive oil, aloe vera gel এবং নারকেল তেল। সুতরাং এই তিনটা উপকরণকে একসাথে মিক্স করা হবে। তো পরিমাণটা কতটুকু করা হবে, প্রত্যেকটি উপাদানই কিন্তু আপনি হাফ চামচ করে নেবেন। মনে করুন নারকেল তেল নিলেন হাফ চামচ, অলিভ অয়েল নিলেন হাফ চামচ এবং অ্যালোভেরা জেল নিলেন হাফ চামচ। তো তিনটি উপকরণকেই একসাথে আপনি হাতে নেবেন, দেন আপনি ভালো করে কিন্তু মিক্স করবেন। তো ভালো করে রাব করে করে যখন মিক্স হবে তখন সেটাকে আপনি বাচ্চার স্কিনে অয়েল মাসাজের মতো মাসাজ করে দেবেন। তো কোন টাইমে সেটা করবেন? অবশ্যই গোসলের আগে, মানে গোসলের 1 থেকে 1.5 ঘন্টা আগে যখন আপনি অয়েল মাসাজ করেন বাচ্চাকে, তো তখন বাচ্চা স্কিনে আপনি এটা অ্যাপ্লাই করবেন। তো এটা টুয়াইস এ উইক, মানে আপনি সপ্তাহে 2 দিন দুইবার আপনি এটা বাচ্চা স্কিনে অ্যাপ্লাই করতে পারেন বা অ্যাপ্লাই করবেন। তাহলে দেখবেন বাচ্চার স্কিনটা কিন্তু খুব সুন্দর হয়ে থাকছে। আর রেগুলার তো আপনি অয়েল মাসাজ করছেনই বাচ্চা স্কিনে, হট অয়েল মাসাজ, যেটা আমি সবসময় আপনাদেরকে বলি বা সাজেস্ট করি যে সবসময় বাচ্চাদের স্কিনে হট অয়েল মাসাজ করবেন, যেটা কিন্তু বাচ্চার স্কিনটাকে অনেক বেশি হাইড্রেশন দিবে এবং অনেক বেশি ভালো রাখবে, ভেতর থেকে কিন্তু স্কিনটা গ্লো দিবে, সুন্দর থাকবে। এই তিনটি উপকরণ একসাথে করে বাচ্চার স্কিনে আপনি মাসাজ করে এবং লাগিয়ে রেখে 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করবেন। দেন আপনি বাচ্চাকে ভালো মানের একটি বডি ওয়াশ দিয়ে গোসল করিয়ে দিবেন। তো আপনার কাছে মনে হতে পারে ভালো মানের বডি ওয়াশ কি হতে পারে বা কিভাবে চুজ করব, সিলেক্ট করব। দেখুন এই গরমের সিজনে বা যে কোনো সিজনে বাচ্চার স্কিনে কি অ্যাপ্লাই করবেন, কি অ্যাপ্লাই করবেন না, কোন প্রোডাক্টটি কিনবেন, কিভাবে কিনবেন, এই সবগুলো বিষয় সম্পর্কে কিন্তু আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি, আমার চ্যানেল রয়েছে, আপনি গিয়ে কিন্তু চেক করে আসতে পারেন। তো বাচ্চাকে ভালোভাবে গোসল করানোর পরে ভালো একটি সফট তোয়ালে দিয়ে বাচ্চা স্কিনটা মুছে দিবেন। এরপরে ভালো মানের একটি ময়শ্চারাইজার লাগিয়ে দেবেন, মুখের মধ্যেও বেবি ক্রিম বা ফেস ক্রিম লাগিয়ে দেবেন। তো এরপরে আমি আপনাকে যে বিষয়টি বলবো যে দেখুন এই যে আমি রেমিডিসটির কথা বললাম, এটা কিন্তু মাখিয়ে রেখে বা বাচ্চা স্কিনে লাগিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা বা সারাদিন কিন্তু রেখে দেওয়া যাবে না। তাতে করে হবে কি, এই যে বাইরের যে ধুলাবালি বা ধুলা ময়লা রয়েছে সেগুলো কিন্তু বাচ্চা স্কিনে কিন্তু বসে যাবে এবং তখন দেখা যাবে সেগুলো ঠিকমতো ক্লিন হবে না বা ক্লিন করা যাবে না এবং এগুলো জমে কিন্তু দেখা যাবে বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি ডার্ক দেখাবে, কালচে দেখাবে। তো এটা কিন্তু কখনোই করা যাবে না। চেষ্টা করবেন গোসলের 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে এটা করে দেন বাচ্চাকে গোসল করিয়ে দিতে এবং গোসল করানোর পরে ভালো ময়শ্চারাইজার লাগানোর পরে অবশ্যই কিন্তু বাচ্চাকে রোদে পাঠাবেন না, কড়া রোদে কিন্তু অবশ্যই পাঠাবেন না। দেখুন, যে কোনো হোম রেমেডিস যখন বাচ্চা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবেন তারপরে অবশ্যই অ্যাভয়েড করবেন কড়া রোদটা, বাচ্চাকে কিন্তু কখনোই কড়া রোদে পাঠাবেন না। এখন কিন্তু সামার সিজন চলছে, খুব গরম বাইরে, খুব প্রচন্ড রোদ, রোদের তাপ, তো সেই জন্য কখনোই বাচ্চাকে গোসল করানোর পরে রোদের মধ্যে পাঠাবেন না। যেহেতু গোসলের আগে আপনি বাদিং প্যাক বলেন বা আজকে যে রেমেডিসটা কথা বললাম সেটা অ্যাপ্লাই করলেন, তাহলে দেখবেন বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে, ট্যানটা কিন্তু পড়বে না, ট্যানটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে এই যে আপনি অয়েল মাসাজের মতো এই রেমেডিসটা যে ফলো করছেন। তো আমি আপনাকে বলেছি এই রেমেডিসটা সপ্তাহে দুবার ফলো করতে, আপনি চাইলে কিন্তু সপ্তাহে তিনবারও আপনি লাগাতে পারেন বাচ্চার স্কিনে। তো যদি দেখেন যে বাচ্চার স্কিনটা খুব বেশি ভালো অ্যাকসেপ্ট করছে, তাহলে কিন্তু আপনি সপ্তাহে 4 দিনও এটা অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন বাচ্চার স্কিনটা অনেক বেশি ফেয়ার থাকছে, সুন্দর থাকছে। ফেয়ার মিনস আপনারা সবসময় আমি বলবো গুলিয়ে ফেলবেন না, মানে বাচ্চার স্কিনটা ধবধবে সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে না, স্কিনটা অনেক বেশি নরিশড থাকবে, হেলদি থাকবে, উজ্জ্বল থাকবে, সুন্দর থাকবে। আমরা সবাই জানি এবং সবাই বুঝি যখন কাউকে টেক কেয়ার করা হয়, হোক সেটা ভেতর থেকে বা হোক সেটা বাইরে থেকে, যখন কোনো একটা বাচ্চাকে আপনি টেক কেয়ার করবেন, বাইরে থেকে যখন পরিচর্যা করবেন, তখন কিন্তু দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাচ্চার স্কিনটাকে আপনি টেক কেয়ার করছেন রেগুলার এবং বাচ্চার স্কিনটা অনেক বেশি ভালো আছে। কাজেই যখন আপনি এই রেমেডিসটা দিনের পর দিন আপনি মানে সপ্তাহে 3 থেকে 4 বার বা 2 বার আপনি ফলো করছেন, 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু দেখতে পারবেন যে বাচ্চার স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো থাকছে। তো এই গরমের সিজনে বাচ্চার স্কিনে কি মাখাবো, কি ব্যবহার করব, কি লাগাবো, বা বাচ্চার স্কিনটা আগে ফেয়ার ছিল এখন কালো হয়ে যাচ্ছে, কিভাবে টেক কেয়ার করব ঘরের মধ্যে, এই প্রশ্নগুলো যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে অবশ্যই এই রেমেডিসটা আপনার জন্য। তো আপনি মনে করতে পারেন যে আপনার চ্যানেলে আগে বেশ কিছু রেমেডিস আমি দেখেছি, কোনটা রেখে কোনটা ফলো করব। দেখুন, সব যে একসাথে ফলো করতে হবে তার কোনো মানে নেই। আপনি এই যে যত রেমেডিস আছে সবগুলো আপনি জেনে রাখলেন, জানা থাকলো, যেটা মনে হয় আপনার বাচ্চার জন্য সুইটেবল সেরকম একটা দুটো আপনি ফলো করতে পারেন আপনার বাচ্চার জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করছি না। এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন, অবশ্যই এই গরমে বাচ্চাদের যত্ন নেবেন ঠিকঠাক মতো। আল্লাহ হাফেজ।